যেখান থেকে ঢুকবে তারা যেখান থেকে ঈদের নামে জশনে জুলুস করতে দেওয়া হবে না। বেদাতি না আহলে হক।
আজকে দেখলাম এক জায়গায় জুলু এক জায়গায় মিছিল হচ্ছে, জুলুস হবে যেখান থেকে লাশ পড়বে সেখান থেকে। এটা কি কোনো উম্মতে মুহাম্মদের কথা হতে পারে? নবীর আগমনে আগমনে খুশি হইয়া জুলুস করব। তোমরা যখন বাংলা নববর্ষের ভিতরে তোমরা যখন মনে করছো বাংলা নববর্ষে অশ্লীলতা চলবে না, তোমরা মনে করেছো বাংলা নববর্ষের মধ্যে বেহায়া মারা চলবে না, তোমরা মনে করেছো বাংলা বাংলার নববর্ষের মধ্যে শোভাযাত্রা চলবে না, তখন তোমরা এই বছর কি করেছো? তোমরা কাঠ দিয়া কোরআন শরীফ বানাইছো, তোমরাও লাইন ধরে দাঁড়াইছো, দাঁড়ায় দাঁড়ায় তোমরা বুঝাইছো যে আমরা বেহায়াপনার নববর্ষ চাই না, আমরা রিয়েল রিয়েল সামাজিক এবং গ্রহণযোগ্যভাবে নববর্ষ পালন করতে চাই। তোমরা যদি নববর্ষকে এমনভাবে শোভাযাত্রার নামে মিছিল করতে পারো একটা গ্রহণযোগ্য সিস্টেমের মাধ্যমে, তাহলে আমরা যেটা গ্রহণযোগ্য মিলাদুন নবী, আমার নবী দুনিয়াতে এসেছেন, সেখানে আমাদের কর্মপদ্ধতি যদি ভালো হয়, কর্মপদ্ধতি যদি অশ্লীল না হয়, কর্মপদ্ধতি যদি বেহায়াপনা না হয়, কর্মপদ্ধতি যদি কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক না হয়, এই কর্মপদ্ধতি যদি হারাম না হয়, এই কর্মপদ্ধতি যদি না জায়েজ না হয়, তাহলে সেই কর্মপদ্ধতি জশ্নে জুলুস করতে আপনার অসুবিধা কোথায়? এই জন্য আমি বলছিলাম যে আমি যদি এতগুলো দলিল দেই তারা মানবে না। লাস্টে বলছিলাম তোমাদেরকে আমরা অনেক দলিল দেই, তোমরা মানো না। এই জন্য আমি বলছি আসলে মিলাদুন্নবী জশ্নে জুলুস করা দলিলের ব্যাপার না, যারা খাঁটি প্রেমিক তাদের জন্য মহব্বতের ব্যাপার। কথা কি রাইট? আমি শুনেছি আমাদের মাসুম ভাইরা এবং নেতৃবৃন্দরা মিলে এবার ভৈরবের জুলুসটা নাকি ঐক্যবদ্ধ একসাথে করেছেন। এটা কিন্তু অত্যন্ত good good information, good decision. এটা কিন্তু খুব ভালো করে মনে রাখবেন। আমাদের ভৈরব জায়গাটা অনেক বড় না, মোটামুটি ছোট, একটু মোটামুটি টাইপেরই। আমরা যদি একসঙ্গে করি এটা আর অনেক সুন্দরই দেখা যাবে। এই জন্য ঐক্যবদ্ধ থাকলে কেউ আমাদেরকে এই জোয়ার থেকে দাবিয়ে রাখতে পারবে। আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, এই ভৈরবের আপামর সুন্নি জনতা, মুসলিম জনতা, যারা বলেন তৌহিদি জনতা, আপনাদেরকে আমি দাওয়াত করছি, আসুন মিশে যান আমাদের সাথে, একাকার হয়ে যান, নবীর প্রেমে ফানা হয়ে যান, নবীর প্রেমে দিবানা হয়ে যান। দেখবেন রৌদ্রের তাপ আপনার গায়ে লাগবে না, দেখবেন পকেটে টাকা খরচ হচ্ছে আপনার গায়ে লাগবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার কথাকে আপনারা বুঝতে পেরেছেন? আমি কিন্তু একটু গরম মেজাজের মানুষ। এরপর আমি আপনাদেরকে অত্যন্ত সামাজিকভাবে পক্ষ বিপক্ষের মানুষগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য সার্বজনীন আদিল্লার মাধ্যমে কথা বলার চেষ্টা করেছি। বলুন, আজকের রাতের দাম কম না বেশি? আজ মানে সাজ সাজ রব। আসো মা আমেনা কি বলে? মা আমেনা বলছেন, আমি রাতের বেলায় দেখলাম আমার গলের তুরি ফেরে গেল, আমি দেখলাম আকাশের তারকাগুলো খুলে খুলে আমি মা আমেনার ঘরের চতুর্পাশে জার বাতি লেগে গেছে। আজকে ফাতেহা মাহফিলে তাকায় দেখেন জার বাতি লাগাই রাখছে। কথা কন ঠিক না বেটি? এই জন্য বাবারে সব জায়গায় দলিল খুঁজছেন না, জার বাতি লাগানো বেদাত, এরপরে এই বেদাত বেদাত করতে করতে কিন্তু ইসলামটারে বারোটা বাজাই দিয়েছেন। কথা কন ঠিক না বেঠি? তো যাই হোক, আমরা একটা ক্রাইসিস সময় পার করছি। তবে আমি মনে করি আল্লাহর হাবিবের শুভ আগমন উপলক্ষে আমরা সবাই যদি কাঁধে কাঁধে কাঁধ রেখে রাজপথে ঐক্যবদ্ধভাবে শান্তির মিশন নিয়ে এগিয়ে যাই, শান্তির সমাবেশ নিয়ে এগিয়ে যাই, আমার মনে হয় আল্লাহর হাবিবকে সুন্দর করে রিসিপশনের মাধ্যমে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর মধ্যে যে উত্তম আদর্শ লুকায়িত আছে সেই আদর্শ যদি আমরা ফলো করি তাহলে ভৈরবের সমাজ শান্তির সমাজ হবে, ভৈরবের সমাজ সম্প্রীতির সমাজ হবে। একমাত্র রাসূল পাকই হলো আমাদের জন্য উত্তম মডেল। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, তাহির হুজুর ভৈরবের জন্য নতুন কিছু নয়। আমি পরিষ্কার ভাষায় বলি, আমার নবী যদি না হতো ঈদ উল ফিতর হতো না, আমার নবী যদি না হতো ঈদ উল আজহা হতো না, আমার নবী যদি না হতো ঈদ উল জুমা হতো না, আমার নবী যদি না হতো ঈদ উল আরাফা হতো না। অনেকে যারা বলেন দুই ঈদ ছাড়া কোনো ঈদ নাই, আমি বলবো তাদের কিতাবের প্রতি তাদের কোনো দক্ষতা নাই। কারণ হাদিস শরীফে শুধু দুইটা ঈদ নয়, হাদিস শরীফে জুমার দিনকে ঈদ বলা হয়েছে, হাদিস শরীফে আরাফার দিনকে ঈদ বলা হয়েছে। আর তারা যারা বলে দুইটা ঈদ ছাড়া কোনো ঈদ নাই, তার মানে বোঝা গেল এদের ষড়যন্ত্র, এদের অদক্ষতা, এদের হিংসা, বিদ্বেষ, ইসলাম শান্তির ধর্মটা যেন জলে পুড়ে ছারখারের মতন হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আসুন সুন্নিদের পতাকা তলে আসুন। আজকে স্বাধীনতার তিপ্পান্ন বছর পরে আমরা সক্ষম হয়েছি প্রমাণ করতে এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমি যদি নেশা করি, আমি যদি জেনা করি, আমি যদি ব্যভিচার করি, আমি যদি কুফরি করি, আমি যদি মুশরিক হয়, তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা। কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা, নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন?